আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ। বাবা সমতুল্য একটা ব্যক্তিকেও বা আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ। আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাআল্লাহ রাস্তা ছাড়ব না।
নানকের হাতে চলে গেল বরিশাল, hasanat যুগের অবসান ঘটল। বরিশালে অবশেষে জাহাঙ্গীর কবির নানকই জয়ী হলেন, আর এর মধ্য দিয়ে বরিশাল আওয়ামী লীগে hasanat যুগের অবসান ঘটল।
খোকন সেরনিয়াবাতকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আমরা বরিশাল নগরবাসীর কাছে চিরকৃতজ্ঞ।
নানকের অনেক দিনের স্বপ্ন ছিল বরিশাল নিজের নিয়ন্ত্রণে নেয়া, সেটি হয়ে গেল এবার। একদিকে বৃহত্তর বরিশাল আওয়ামী লীগের উপর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা এবং অন্যদিকে সেখানে নির্বাচনী আসন বেছে নেয়া তার উদ্দেশ্য ছিল। বৃহত্তর বরিশালে যদিও আমু তোফায়েলের মতো সিনিয়র নেতাদের উপস্থিতি রয়েছে এখনও, কিন্তু এই বাঘা বাঘা নেতারা জীবিত থেকেও অনেকটা মৃতের মতো। আওয়ামী লীগের বৃহত্তর রাজনীতিতে দাপটের চিন্তা বাদ দিয়ে এই নেতারা এখন নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন কোনোরকমে। কেন্দ্রীয়ভাবে তাদের মতামতের কোনো মূল্য নেই, আর এ কারণে বৃহত্তর বরিশালের স্থানীয় রাজনীতিতেও তাদের প্রভাব বা কথাবার্তার কোনো দাম নেই। ফলে তারা এখন শুধু নিজের নিজ নিজ আসনটি নিয়ে কোনো রকমে টিকে আছেন। বরিশালের রাজনীতিতে এতদিন একচেটিয়া প্রভাব খাটিয়ে আসছিলেন abul hasanat abdullah. এক কথায় তিনি ছিলেন বরিশালের অঘোষিত সম্রাট। উঠতি নেতাদের মধ্যে বিগত বছরগুলোতে কেন্দ্রীয় পর্যায়ে রাতারাতি প্রভাবশালী হয়ে উঠেছেন জাহাঙ্গীর কবির নানক। কিন্তু কেন্দ্রীয় পর্যায়ে প্রভাবশালী হয়ে উঠলেও জন্মস্থান বরিশালে কোনো ক্রমেই পাত্তা পাচ্ছিলেন না তিনি। এমনকি মা বাবার কবর জিয়ারত করতে গেলেও তাকে বাধা দেওয়া হচ্ছিল। এর প্রতিশোধ নেয়ার সুযোগ খুঁজছিলেন নানক। অবশেষে মেয়র নির্বাচনকে ঘিরে সেই সুযোগ এসে যায়, তাতে সফলও হয়েছেন। হাসনাত আবদুল্লাহর পুত্র সাদিক আবদুল্লাহকে মেয়র মনোনয়ন থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করেছেন। নির্বাচনেও প্রকাশ্য জোর খাটিয়ে এবং কারচুপি করে নৌকার প্রার্থী খোকন সেরনিয়াবাতকে জয়ী হওয়ার ব্যবস্থা করেছেন। এর মাধ্যমে বরিশালের আওয়ামী লীগের রাজনীতিতে hasanat যুগের অবসান ঘটল। কিন্তু hasanat যুগের অবসান আর নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগ সরকারের জন্য নতুন সংকট সৃষ্টি করলেন। এমনিতেই জাতীয় পর্যায়ে নির্বাচন নিয়ে সংকট চলছে এখন। মার্কিন ভিসা নীতি সহ আন্তর্জাতিক প্রচণ্ড চাপ রয়েছে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করার ব্যাপারে। আওয়ামী লীগ সরকার দাবি করছে তাদের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব। আবার নির্বাচন কমিশনও বলছে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তারা সব রকমের ব্যবস্থা নেবে। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনরত বিএনপি সহ অন্যান্য বিরোধী দল সিটি নির্বাচন বয়কট করছে। এমন পরিস্থিতিতে সরকারকে সহযোগিতা করতে এগিয়ে এসেছে ইসলাম আন্দোলন বাংলাদেশ। বরিশালে নৌকার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল ইসলামী আন্দোলন। বরাবরই আওয়ামী লীগের ঘনিষ্ঠ এবং আওয়ামী লীগকে সহযোগিতা করে আসছিল এ দলটি। কিন্তু সেই ইসলামী আন্দোলনের এজেন্ট ও নেতাকর্মীদের কেন্দ্রে দাঁড়াতেই দেয়নি আওয়ামী লীগ। ভোটের সময় ভোটাররা অভিযোগ করেছেন, ইভিএমে হাত পাখায় ভোট দিলে নৌকায় চলে যাচ্ছে। সবশেষে ইসলামী আন্দোলনের প্রার্থী সৈয়দ ফয়জুল করিমকে মেরে রক্তাক্ত করা হয়েছে। এর ফল হিসেবে ইসলামী আন্দোলন সামনের দুটি সিটি নির্বাচন সহ আওয়ামী লীগের অধীনে সকল নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে। পাশাপাশি তারা সরকার ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে কর্মসূচিও ঘোষণা করেছে।
উনি কি ইন্তেকাল করেছেন? না, না, উনি কি আপনার কতটা আমরা যেটা দেখেছি ওনার কিন্তু রক্তক্ষরণটা দেখি, যতটা শুনেছি ওনাকে শুনেছি যে ওনাকে কেউ পেছন দিক থেকে ঘুষি মেরেছে।
সংশ্লিষ্টরা বলেছেন, জাহাঙ্গীর কবির নানকের ইচ্ছার মূল্য দিতে গিয়েই মূলত এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এতে লাভ হয়েছে নানকের, আর বড় রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে সরকার ও আওয়ামী লীগ। জাহাঙ্গীর কবির নানকের জন্ম বরিশালে হলেও ইতিপূর্বে তিনি ঢাকার মোহাম্মদপুরে স্থায়ীভাবে প্রতিষ্ঠা পেতে চেয়েছিলেন। দুই হাজার আট এবং দুই হাজার চোদ্দ এর নির্বাচনে ঢাকার মোহাম্মদপুর থেকে দলের মনোনয়ন পেয়ে এমপিও হয়েছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে তিনি মনোনয়ন বঞ্চিত হন। তারপর থেকেই বরিশালের দিকে নজর দেন এবং সেখানে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করেন, কিন্তু পারছিলেন না আবুল হাসনাত আবদুল্লাহর বাধার কারণে। এখন তার সামনে আর কোনো বাধা রইল না। নিজের প্রতিনিধি খোকন সেরনিয়াবাতকে মেয়র পদে বসিয়েছেন। এখন তিনি নিজে গোটা বরিশালের উপর প্রভাব খাটাতে পারবেন। আগামীতে বরিশাল থেকে নানক সংসদ নির্বাচন করারও পরিকল্পনা নিয়েছেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। আপনি এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবে সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন রিপোর্ট নিয়ে।